দাদু, সবাই এত ব্যস্ত কেন এই মাসে? দাদু হেসে বলে, আষাঢ়ে বৃষ্টি, ভাদ্রে জল, আশ্বিনে করিও ধানের গল। এটা কি শুধু কৃষকের কথা? না, খনার এই বচনে লুকিয়ে আছে সময়ের সঙ্গে চলার অসাধারণ শিক্ষা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বচনের গভীর মানে, জীবনের কোন কোন জায়গায় এই জ্ঞান প্রযোজ্য, কিভাবে আপনি নিজেকে সময় মতো প্রস্তুত করে সাফল্য অর্জন করতে পারেন। আষাঢ়ে চাষ শুরু, ভাদ্রে জল ধরে রাখতে হয়, আর আশ্বিনে ধান গোলায় তুলতে হয়। ঠিক এমনই জীবনেও সঠিক সময় কাজ না করলে পরিশ্রম বৃথা যায়। ছাত্র পড়াশোনা ফেলে বন্ধুর নোটের আশায় বসে আছে, পরীক্ষায় ফেল, আষাঢ়ে না পড়লে আশ্বিনে পাশ নাই। একজন অন্যের ইনকামে ভরসা করছে, শেষে চাকরি হারিয়ে দিশেহারা। জীবনে নিজের গোলা নিজেই ভরতে হয়। বয়সে যখন উপার্জন ছিল তখন সঞ্চয় না করলে বৃদ্ধ বয়সে কষ্ট। সময় থাকতে সঞ্চয় না করলে বিপদ সময় ধরে দাঁড়িয়ে থাকে। প্রেম আছে কিন্তু দায়িত্ব নেই, ফল ভাঙন। ভালোবাসা টিকে থাকে দায়িত্বে, ঠিকমতো যত্নে। সফল জীবনের প্রস্তুতির পাঁচটি টিপস। নিজের অবস্থান বুঝুন, আপনি জীবনে কোন মৌসুমে আছেন। স্কিল ডেভেলপ করুন, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। সঞ্চয় করুন, অন্ধবিশ্বাস নয়, বাস্তব পরিকল্পনা করুন। সম্পর্ক গড়ে তুলুন, সময় দিন, দায়িত্ব নিন। সিদ্ধান্তে দেরি নয়, সুযোগ এলে ধরুন। খনা যেন ভবিষ্যতের পথ বাতলে দিয়েছেন। এই বচন শেখায়, সময় থাকতে প্রস্তুত হও, ভবিষ্যতে দুঃখ না পাও। আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা, সমস্যা হয়েছে বা সফল হয়েছেন? কমেন্টে শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।